দর্শক, আপনি কি জানেন ভারত বাংলাদেশ সীমান্ত কেবল একটি ভৌগোলিক রেখা নয়, এটি আমাদের দেশের কোটি মানুষের জীবন যুদ্ধের প্রতিচ্ছবি। সীমান্ত মানেই বন্ধুত্বের গল্প, আবার সীমান্ত মানেই সংঘাতের করুণ ইতিহাস। আজকের এই ভিডিওতে আমরা জানব কেন সীমান্ত হত্যা থামছে না, কিভাবে চোরাচালান এবং পাচার আমাদের নিরাপত্তা ধ্বংস করছে, চীন, ভারত এবং বাংলাদেশের ভূ রাজনীতি আমাদের সম্পর্ককে কোন দিকে নিয়ে যাচ্ছে, এমন সব গুরুত্বপূর্ণ বিশ্লেষণ দিয়ে আপনাদের জন্য সাজিয়েছি আজকের পর্ব। দর্শক, এবার চলে যাই মূল ভিডিওতে। ভারত বাংলাদেশ সীমান্ত পৃথিবীর অন্যতম দীর্ঘ সীমান্ত, চার হাজার ছিয়ানব্বই কিলোমিটার। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে ভারতের অবদান আমাদের সম্পর্ককে শক্তিশালী করেছে, কিন্তু আজ সেই সীমান্তে তৈরি হয়েছে এমন কিছু সমস্যা যা কোটি মানুষের জীবনে প্রভাব ফেলছে। সীমান্ত সমস্যার মূলে রয়েছে জমি নিয়ে বিরোধ, চোরাচালান এবং দারিদ্রতা। ছিটমহলের সমস্যা সমাধান হলেও সীমান্তে হত্যা, সংঘাত এবং পাচারের মতো ঘটনাগুলো আজও প্রশ্ন তুলছে। কিন্তু কেন এই সমস্যা বছরের পর বছর ধরে চলছে? এর সমাধান কি আদৌ সম্ভব নয়? প্রতি বছর সীমান্তে প্রাণ হারাচ্ছে শত শত মানুষ। এই মৃত্যু কেবলমাত্র সংখ্যায় সীমাবদ্ধ নয়, এটি একটি পরিবারের কান্না, একটি গ্রামের দুঃখ। হিউম্যান রাইটস ওয়াচের তথ্য অনুযায়ী সীমান্তে দু হাজার তেইশ সালে একশো পঞ্চাশ জনের বেশি মানুষ নিহত হয়েছে। অধিকাংশ ক্ষেত্রে বলা হয় তারা চোরাচালানের সঙ্গে যুক্ত ছিল, কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় নিরীহ গ্রামবাসীরা এই বলির শিকার। এই ধরনের ঘটনা বন্ধ হওয়া উচিত। সীমান্ত হত্যা থামাতে ভারত এবং বাংলাদেশের নেতাদের আরো কঠোর পদক্ষেপ নেওয়া উচিত। ভারত বাংলাদেশ সীমান্ত শুধু এক দেশ থেকে আর এক দেশে যাতায়াতের পথ নয়, এটি চোরাচালান এবং পাচারের একটি মূল রূপ। গরু, সোনা, মাদক কি নেই এই তালিকায়? এমনকি মানব পাচারও একটি বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে। অবস্থা এতটাই ভয়াবহ যে সীমান্তের পরিবারগুলো অনেক সময় পাচারের জাল থেকে রেহাই পায় না। দারিদ্র্য এবং দুর্নীতি এই চোরাচালানকে আরো ত্বরান্বিত করেছে। কিন্তু এই অন্ধকার থেকে কিভাবে আলোর পথ খুঁজে পাওয়া সম্ভব? ভারত এবং বাংলাদেশের সীমান্ত সমস্যার সঙ্গে এখন জড়িয়ে গেছে তৃতীয় শক্তি চীন। চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ আমাদের অর্থনৈতিক সম্পর্ককে জটিল করে তুলেছে। ভারত চায় সীমান্তের নিরাপত্তা এবং বাংলাদেশের উপর তার প্রভাব ধরে রাখতে। কিন্তু এই ভূ রাজনৈতিক টানাপোড়েনে বাংলাদেশ কিভাবে নিজের স্বার্থ রক্ষা করবে? বিশেষজ্ঞরা বলেছেন, বাংলাদেশ যদি তার কৌশলগত অবস্থান ঠিকমতো ব্যবহার করে তবে আমরা একটি শক্তিশালী এবং স্বাধীন ভূমিকা পালন করতে পারি। এখন প্রশ্ন হলো, সীমান্ত সমস্যাগুলোর সমাধান কিভাবে সম্ভব?
উত্তর এক, সীমান্ত হত্যা বন্ধে আরো মানবিক এবং কার্যকর পদক্ষেপ প্রয়োজন। উত্তর দুই, চোরাচালান ও পাচার বন্ধে স্থানীয় জনগণকে সচেতন করতে হবে এবং বিকল্প আয়ের উৎস তৈরি করতে হবে। উত্তর তিন, ভারত এবং বাংলাদেশের কূটনৈতিক সম্পর্ক আরো গভীর করতে হবে। এই সমস্যার সমাধান শুধু সরকার নয়, আমাদের প্রত্যেকের ভূমিকা রয়েছে। দর্শক, ভারত বাংলাদেশ সীমান্তের এই সমস্যাগুলো সমাধান খুব সহজ কাজ নয়, কিন্তু এটি অসম্ভব নয়। আমাদের শক্তি আমাদের জনগণ। আমাদের লক্ষ্য একটি নিরাপদ, শান্তিপূর্ণ এবং উন্নত সীমান্ত। আজকের প্রতিবেদন এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিন এবং আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। আর আপনি যদি চান এমন গুরুত্বপূর্ণ আপডেট পেতে, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন অন করুন। আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী আপডেটে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।